আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধু, আজকে আলোচনার বিষয় যে চোখের সমস্যা বুঝবেন কি করে আর চোখের সমস্যা হলে কি ধরনের সমস্যা হতে পারে। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। চোখের সাদা অংশ হলুদ হয়ে যায়, তবে এটি নির্দেশ করে জন্ডিস, রক্তের অত্যাধিক এবং বিলিরুবিন এবং আইরিসের চারপাশে একটি সাদা এবং ধূসর বা নীল বলয় তৈরি হয়। রক্তের উচ্চ কোলেস্টেরল মাত্রা, চোখের কাঠামোর মধ্যে অস্বাভাবিক ক্ষত বা টিউমার স্তন ক্যান্সারের আগাম লক্ষণ, ঝাপসা দৃষ্টি, চোখে ব্যথা বা ঝলকানি বা ভাসমান কিছু দেখতে পাওয়া এবং রক্তশূন্যতার লক্ষণ, শরীরে আয়রনের ঘাটতি, ঝাপসা দৃষ্টি, চোখের পিছনে রক্তের দাগ দেখা যায়, ডায়াবেটিক্সের লক্ষণ। তা বন্ধু, এ ধরনের সমস্যা হলে বা চোখে যদি আরও অনেক ধরনের সমস্যা বা অনেক রোগে ভোগেন, আপনার প্রাথমিকভাবে স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন বা স্বাস্থ্য কমপ্লেক্সে যদি না যান, আমার এই 100 বছরের প্রতিষ্ঠানে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।